সাডেনলি আম্মু আমাকে, অনিককে এবং বাবুকে নিয়ে ঘুরতে গিয়েছিল অ্যান্ড এটা ছিল উত্তরায়। আর এটা কিন্তু মেট্রো রেলের যাওয়ার যে হচ্ছে রেল লাইনটা সেটা। সো আমার খুবই ভালো লেগেছিলো। আর এটা কিন্তু শীতকাল, মানে হচ্ছে উইন্টারের একটা ভিডিও। তো আমি অনেক আগেই এটা ফুল ভ্লগ আপলোড করেছিলাম, যারা যারা এখনও দেখেনি তারা কিন্তু Othoi's Lifestyle Facebook page এবং ইউটিউব চ্যানেলে আমার ফুল ভ্লগটি পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টটি কোথায় ইন ডিটেলসে সেখানে বলা আছে। আর এই রেস্টুরেন্টটিতে আম্মু নিয়ে যাওয়ার আরও মেইন উদ্দেশ্য হচ্ছে এখানে বাচ্চাদের প্লে জোন ছিল, অনেক অনেক রাইডস ছিল, যেখানে আমার অরিনকে রাখা খুব ইজি হতো। কেননা অরিনকে বাইরে নিয়ে গেলে কার্টুন দিয়েও তাকে হচ্ছে থামানো যায় না, সে এখান থেকে ওখানে লাফাতে ব্যস্ত, এটা সেটা করবে। অ্যান্ড অ্যাট the moment লাস্টে অরিনকে এখান থেকে নিয়ে বাসায় যাব এটা আমাদের পসিবল হচ্ছিল না, কজ সে খুবই এক্সাইটেড ছিল। অ্যান্ড এই ঝর্ণাটা, ও মাই গড, এটা এত বেশি সুন্দর লাগছিল রাতে। অ্যান্ড আমরা কিন্তু রাতেও এখানে অনেকক্ষণ স্টে করেছিলাম। সব মিলিয়ে রাতে ভীষণ সুন্দর লাগে এই রেস্টুরেন্ট।